শবে বরাত, আমাদের শবে বরাত নিসফে শাবান বা শাবান মাসের আপনার হচ্ছে আহ পনেরোতম দিন, চোদ্দতম দিবাগত রাত, যেটাকে আমরা শবে বরাত বলি, নিসফে শাবান। এই শবে বরাতের রাতের আলাদা কোনো নামাজ নেই, শবে বরাতের নামাজের নামে কোনো নামাজ নাই। শবে বরাতের ওই রাতে ইবাদত আপনি যা মন চায় করতে পারেন, কারণ ওই রাতের ফজিলতের ব্যাপারে কিছু হাদিস আছে যেগুলো হাসান পর্যায়ের গ্রহণ করা যেতে পারে। ওই রাতে আপনি যে ইবাদত মন চায় করতে পারেন, কিন্তু শবে বরাতের নামাজের নামে, ইবাদতের নামে আলাদা কোনো ইবাদত, আলাদা কোনো নামাজ নাই। কিছু চটি বইতে শবে বরাতে বারো রাকাত নামাজ পাওয়া যায়, এক এক সিস্টেম বাতলানো আছে, এগুলো কোনোটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম শিখান নাই। কাজে আমাদের ভাইরা, শবে বরাতের রাতে আপনি আপনার ইচ্ছা মতো যা ইবাদত মন চায় আপনি করতে পারেন। ইশরাকের নামাজ পড়া, আর দুই মিনিট কি বলবো না ছেড়ে দিব? ইশরাকের নামাজ, সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ইশরাকের নামাজ পড়বে ওই ব্যক্তির আমল নামায় তামাতান কবুল হজ আর কবুল উমরার সওয়াব তার আমল নামায় লেখা হবে। হজ উমরার কবুল হজ মানে পূর্ণ হজ উমরার সওয়াব আপনি পাবেন। আচ্ছা, হজ করলেই সবাই সওয়াব পায়? পাবে না? না ভাই, পৃথিবীতে বহু হাজি আছে নামের জন্য হজ করে। নাম ইমাম সাহেবকে পাঁচ হাজার টাকা দিয়ে, হুজুর আমার নামে একটা সুন্দর করে রিসিট দেন। এখন হুজুর রিসিট লিখছে জনাব অমুক সাহেব। শিক্ষিত অনেক মানুষ আছেন, নামের শুরুতে জনাব দিলে শেষে সাহেব লাগে না, কিন্তু এই মুরব্বীর মন খুশি করার জন্য ইমাম সাহেব ডিগ্রি দুইটা দিছেন, শুরু দিয়া জনাব আবার শেষে সাহেব, জনাব অমুক সাহেব। চাচা তাও খুশি নেই। ইমাম সাহেবের ডাক দিয়ে হুজুর এদিকে আসেন, আপনাদেরকে আল্লাহ বিবেক দেয়নি। মানে হুজুরদের দোষ যদি পায় তা আপনি দেখবেন যে মিডিয়া লাগে না, পত্রিকা লাগে না, এমনি দেশে দেশে ঘুরে। হুজুরের জামা লম্বা হইলে হুজুরেরা কাপড়ের দাম বাড়াইছে, ছোট হইলে টেডি হুজুর। দাওয়াত খেতে যাওয়ার সময় যদি আস্তে আস্তে হাঁটে তো তাও দোষ, হুজুর এত আস্তে হাঁটতেছেন, দাওয়াত মনে এক জায়গায় খাইয়ে আসছেন, এখন হাঁটতে পারেন না। আবার জোরে হাঁটলে তাও দোষ, হুজুরেরা আলবা পাইলে দৌড়ের প্রতিযোগিতা দেয়। দাওয়াত খেতে বসে যদি একটু বেশি খায়, হুজুরেরা আলবা পাইলে দুই চামচ বেশি খায়, কম খাইলে তাও দোষ, হুজুর দাওয়াত কি আরো আসেনি, কমাইয়া খাইতে আছেন কেন? মানে হুজুরের দোষের কোনো শেষ নেই। তো হুজুরকে ডাক দেয়, হুজুর নামটা যে লিখছেন হয়েছে? হুজুর বলে, চাচা বানান ভুল হইছে, তাহলে ঠিক করে দেই। না, বানান ঠিক আছে। তো কি ভুল করছি? আপনার নাম কি ঠিক নেই? না, নাম ঠিক আছে। তো কি ভুল করলাম? কা ইমাম সাহেব, গত বছর যে আমি হজ করতে গেছিলাম আর আপনারা যে দাওয়াত দিয়ে খাওয়াইছিলাম, এত তাড়াতাড়ি ভুলে গেছেন। বুঝছেন না বুঝেন নাই? তাহলে নাম লিখতে কি ভুল করছে? গত বছর হজ করতে গিয়ে হুজুরের দাওয়াত দিয়ে খাওয়াইছে, হুজুর ভুলে গেছে, নামে কি ভুল করছে? আলহাজ, আলহাজ। যারা এইরকম নামের জন্য হজ করবে, কিয়ামতের মাঠে তাদের মুখের উপরে নিক্ষেপ করা হবে, ঠিক কিনা?
এই হজ তাদের মুখের উপরে নিক্ষেপ করা হবে। এইরকম পরিপূর্ণ হজ উমরার সওয়াব আপনি পাবেন, পরিপূর্ণ হজ উমরার সওয়াব পাবেন আপনি ইশরাকের নামাজের মাধ্যমে। এখন বলবেন হুজুর ইশরাকের নামাজ পড়লেই যদি হজ উমরার সওয়াব পাওয়া যায়, তাইলে হুজুর এত লাখ টাকা খরচ করে হজের জন্য যে টাকা জমা দিছি সব নিয়ে নিমু। বাপরে যায় ধরবেন আব্বা দরকার নাই, হুজুরে যে বুদ্ধি দিছে আলহামদুলিল্লাহ টাকা বাইচা গেছে। কি ওই যে হজ উমরার সওয়াব আপনি ইশরাকের নামাজ পড়লেই পাবেন, তাইলে হজ করার দরকার কি? সারা জীবন ইশরাকের নামাজ পড়লেও হজের ফরজ থেকে মাপ পাওয়া যাবে? হজের ফরজ মাপ হবে না। আবার হজ উমরায় গেলে আলাদা স্পেশাল কিছু ফজিলত আছে যেটা আপনি এই ইশরাকের নামাজ দিয়ে পাবেন না। গত বছর আমি আর আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান, গত গত রমাদানের আগের রমাদান আমি আর আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, চিনেন তো নাকি, একসাথে আমরা উমরায় গিয়েছিলাম। যাওয়ার পরে উমরা করতে গেছিলাম, উমরা করতে যাওয়ার পরে এক লোক এসে দেখা করছে, এসে বলছে হুজুর আমি একসময় নেশার সাথে জড়িত ছিলাম, আমি হুজুর অনেক চেষ্টা করেছি ইয়াবা ছাড়তে পারি না, আরো দামি দামি যা আছে গাঁজা, নেশা, মদ, হুজুর কোনোটা মনে হয় বাদ নেই, টাকা পয়সা আছে, ব্যাংকে চাকরি করে অনেক কোটি টাকার মালিক, হুজুর আমি অনেক চেষ্টা করেছি আমি নেশা ছাড়তে পারি না। আমার বউ আমাকে শক্ত করে ধরলেন, বললেন যে আমি তোমার সাথে হয় সংসার করব না হয় করব না। এর আগেও অনেকবার রাগারাগি হয়েছে। শেষ বললেন যদি তুমি উমরায় যাও, বাইতুল্লাহকে সামনে রেখে দোয়া করো, আমার বিশ্বাস তুমি নেশা ছাড়তে পারবা। কারণ সে বলছে হুজুর আমিও চেষ্টা করতেছিলাম কিন্তু পারতেছিলাম না, আমার বউ শেষ শর্ত দিয়েছে আমি যেন উমরায় যাই। আর আমিও ভাবলাম বউ যেহেতু বলতেছে তো যাই না, অসুবিধা কি। বউ বললেন এক মাসের জন্য যেতে। আমি অনেক কষ্ট করে মাপটাপ চেয়ে আমি বলেছি বাবা আমি পনেরো দিনের জন্য যাব, পরে দরকার এক মাসের জন্য যাব, এখন ধরেই আমি এক মাসের জন্য পারবো না। রাজি হয়ে গেলেন। বললো হুজুর আমি উমরা করতে যখন আসলাম সবার সাথে আসলাম, কাফনের এই সাদা এহরামের কাপড় পরলাম, মনটা একটু নরম হয়ে গেল। সবার সাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হুজুর তালবিয়া যখন পড়ছে কেমন যেন একটু ভালো লাগে কাজ করতেছে। আমি আর জীবনে কোনোদিন উমরায় যাই নাই, বাইতুল্লাহ কেমন সরাসরি কখনো দেখি নাই, মোবাইলে দেখেছি, ফেসবুকে দেখেছি, ইন্টারনেটে দেখেছি, টিভিতে দেখেছি, সরাসরি দেখি নাই। সবার সাথে আমিও তালবিয়া পড়ে পড়ে বাইতুল্লাহ তাওয়াফের জন্য বাইতুল্লাহর কাছে যাচ্ছি, কাবার কাছে যাচ্ছি। কাবাটা হলো যারা গিয়েছেন জানেন, এইরকম সমতল থেকে গিয়ে প্রায় দুই তলা পরিমাণ নিচে নামলে তারপরে কাবাটা সামনে পড়ে। আমি হুজুর সবার সাথে এইভাবে গিয়ে সিঁড়িতে করে নিচে নামতেছি, কখন আমি দেখতে পারবো আমার জানা নাই, সবাই যাচ্ছে আমিও যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে নামতেই নেমেই হঠাৎ করে কাবাটা সামনে পড়লো। বিশ্বাস করেন হুজুর, কত শতবার মোবাইলে কাবা দেখেছি, মোবাইলে ইন্টারনেটের কাবার চেয়ে সরাসরি কাবার মাঝে আসমান আর জমিনের পার্থক্য। এত মায়া, এত ভালোবাসা, কালো গিলাপে মোড়ানো সোনালি অক্ষরে লেখা সেই কাবার দিকে চোখ পড়ার সাথে সাথে আমি তাকাই থাকলাম। অনেক চেষ্টা করেও চোখ নামাতে পারলাম না। আমার সাথে সবাই হারায় গেল, আমি তাকিয়েই থাকলাম। সেই দিন চোখের পানিতে বুক ভেসে গেল। ওই দিন যে আল্লাহ অন্তরে হেদায়েতের নূর ঢেলে দিয়েছেন, আজ পর্যন্ত আর কোনো নেশা গ্রহণ করিনি। আল্লাহু আকবার। সেই পাওয়ার এই উমরায়, সেই হজের মধ্যে অনেকগুলো জায়গায় আছে অন্তরের পরিবর্তন, সেগুলো ইশরাকের নামাজ দিয়ে হবে না। তারপরেও তো হজ উমরার সমান সওয়াব আপনি পাবেন ইশরাকের নামাজের মাধ্যমে। কখন পড়তে হয়? শেষ আলোচনা, এরপর দুই একটা প্রশ্ন উত্তর হয়তো দিতে পারবো। কখন পড়তে হয়? ফজরের ফরজ নামাজ যেখানে পড়বেন ওই জায়গায় বসে থেকে ঠিক সূর্য ওঠা পর্যন্ত তাসবিহ, তালিল, বিভিন্ন দোয়া পড়বেন, জিকির আজকার করবেন। তারপরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে কমপক্ষে দুই রাকাত, চাইলে আরো বেশিও পড়তে পারেন, দুই রাকাত করে করে ফজরের ফরজ যেখানে পড়বেন ওই জায়গায় জিকির আজকার করবেন। সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়লে ওই ব্যক্তির আমল নামায় পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমলটা করবো রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।